নমস্কার বন্ধুরা, পশ্চিমবঙ্গের বকেয়া ডিএ নিয়ে বড় সুখবর। সরকারি কর্মচারীদের সঙ্গে বৈঠকে বসছেন এবার মুখ্যমন্ত্রী। একদমই ঠিক শুনেছেন বন্ধুরা, সম্পূর্ণ বিষয়টি আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে, তাই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অন করে দেবেন। পশ্চিমবঙ্গের বকেয়া মহার্ঘ ভাতা নিয়ে পশ্চিমবঙ্গ সরকারি কর্মচারীদের সংগঠন ও মুখ্যমন্ত্রী Mamata Banerjee র মধ্যে আগামী মাসে অর্থাৎ জানুয়ারি 2024-এর শুরুতেই এক জরুরি বৈঠক হতে চলেছে বলে কিছু সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে। বর্তমান সময়ে কেন্দ্র সরকারের কর্মীরা 46% হারে মহার্ঘ ভাতা পান, অপরদিকে রাজ্য সরকারি কর্মচারীরা 6% হারে মহার্ঘ ভাতা পাচ্ছেন। রাজ্য সরকারি কর্মচারীদের দাবি অনুসারে বকেয়া এখনও প্রায় 40%। এই কারণেই রাজ্য সরকারি কর্মচারীরা ক্ষুব্ধ হয়ে উঠেছে। ডিএ পাওয়ার দাবিতে তারা আমরণ সংগ্রাম চালিয়ে যাচ্ছে। ডিএ পাওয়ার জন্য কলকাতা হাইকোর্টে বিভিন্ন মামলা দায়ের করা হয়েছিল। তখন হাইকোর্ট রায় দিয়েছিল যে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের মতো রাজ্য সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা দিতে হবে। রায় জানার পর রাজ্য সরকার সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়। সুপ্রিম কোর্টে একের পর এক শুনানির তারিখ পেছানোর ফলে সুপ্রিম কোর্টের রায়ের আশা ছেড়ে দিয়েছেন অনেক সরকারি কর্মচারীরা। তবে সুপ্রিম কোর্টের রায়ের দিন পেছালেও সরকারি কর্মীরা তাদের আন্দোলন জারি রেখেছে। আগে তাদের কর্মবিরতি পালন করতে দেখা গিয়েছিল, এবার তারা রাজ্য সরকারকে সাঁড়াশি আক্রমণের পথে নেমেছে। জানুয়ারি মাসের শেষ সপ্তাহে তারা সমস্ত অফিস, স্কুল, কলেজগুলি 3 দিনের জন্য বন্ধ রাখার আহ্বান জানিয়েছে বকেয়া ডিএ পাওয়ার দাবি অনুসারে। তবে মনে করা হচ্ছে 2024 সালের লোকসভা ভোটের আগে 5% ডিএ ঘোষণা করবে কেন্দ্র সরকার এবং রাজ্য সরকার। জানুয়ারি মাসে নেতাজি ইনডোর স্টেডিয়ামে সরকারি কর্মচারীদের সঙ্গে বৈঠক হবে মুখ্যমন্ত্রী Mamata Banerjee র। এই অনুষ্ঠানে সেদিন হাজার হাজার সরকারি কর্মী উপস্থিত থাকবেন। এই সমস্ত মানুষের একটাই লক্ষ্য হলো মুখ্যমন্ত্রীর মুখ থেকে কী বার্তা প্রেরিত হয় সেটি শোনার। বন্ধুরা, মনে করা হচ্ছে ওই দিন তিনি ডিএ ঘোষণা করতে পারেন। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের চেয়ারম্যান মানস ভূঁইয়া বলেন, জানুয়ারি মাসে আমরা সম্মেলন করতে চাই, তাই আমাদের প্রাণের চাহিদা মুখ্যমন্ত্রীর উপস্থিতি। তিনি সময় দিলেই তারিখ ঠিক হবে, তাকে পাওয়াই আমাদের সৌভাগ্য। এদিন আমরা তার কাছে আমাদের সুবিধা অসুবিধার কথা তুলে ধরব, আমরা আশায় রয়েছি। বন্ধুরা, মানসবাবুর এই বক্তব্যের পরই নতুন করে আশাবাদী রাজ্য সরকারি কর্মচারীরা। তাদের একাংশের মত, বকেয়া 40% না হলেও ন্যূনতম 3 থেকে 5% ডিএ তিনি জানুয়ারি থেকে ঘোষণা করতেই পারেন। তবে যতক্ষণ পর্যন্ত ঘোষণা না করা হয় ততক্ষণ পর্যন্ত ভাবতে রাজি নয় কর্মীদের অনেকেই। এই সভাতে যাতে বহু সরকারি কর্মচারীরা উপস্থিত থাকেন সেই জন্য জেলায় প্রচার চালানো হচ্ছে। আগামী দিনের জন্য সরকারি কর্মচারীদের সংগঠনের অনেক পরিকল্পনা রয়েছে, আর এই সভাতে বকেয়া ডিএ নিয়ে কিছু বড় ঘোষণা করা হতে পারে বলে মনে করছেন অনেকেই। কারণ আগামী ফেব্রুয়ারি মাসে সুপ্রিম কোর্টে এই মহার্ঘ ভাতা নিয়ে মামলার শুনানির দিন ধার্যও করা হয়েছে।